বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের উদ্ভাবিত দানাদার ইউরিয়া সার প্রয়োগ যন্ত্র দেশের কৃষিখাতে সাশ্রয়ী এবং পরিবেশ বান্ধব প্রযুক্তি হিসেবে নতুন দিগন্ত উন্মোচন করতে চলেছে। এ প্রযুক্তি ব্যবহারে বীজ ও সারের অপচয় কমে লাভবান মাদারীপুরের কৃষক। মাঠ দিবসের আলোচনায় এ নতুন এ প্রযুক্তির কার্যকারিতা ও ব্যবহার সম্পর্কে বিস্তারিত তুলে ধরলেন কৃষিবিদরা। Madaripur প্রতিনিধি এস আর শফিক স্বপন জানান, বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত দানাদার ইউরিয়া সার প্রয়োগ যন্ত্র ব্যবহারের মাধ্যমে গেল পাঁচ আগস্ট Madaripur জেলার প্রথম শিবচর উপজেলার উমেদপুর ইউনিয়নের কুমেরপাড় এলাকার কৃষক জহির হাওলাদার, ঠান্ডু হাওলাদার, দেলোয়ার হাওলাদার, দুলাল হাওলাদার সহ পাঁচজন কৃষকের চার বিঘা জমিতে রোপা আমনের ব্রিধান সাতাশি চারা রোপণ করা হয়। প্রায় পনেরো দিন পরে এই যন্ত্রের মাধ্যমে ইউরিয়া সার প্রয়োগ করা হয়। এতে বিঘা প্রতি ষোলো কেজি সার প্রয়োগ করা হয়। প্রচলিত পদ্ধতিতে বিঘা প্রতি সার লাগত চব্বিশ কেজি, সেক্ষেত্রে বিঘা প্রতি আট কেজি সারের টাকা সাশ্রয় হয়েছে কৃষকের। উদ্ভাবিত এই যন্ত্র মাটির গভীরে সঠিক পরিমাণে সার প্রয়োগ নিশ্চিত করে, যা প্রচলিত পদ্ধতির তুলনায় সারের প্রায় চল্লিশ শতাংশ সাশ্রয় করতে সক্ষম। ফলে সারের কার্যকারিতা সত্তর শতাংশ পর্যন্ত বৃদ্ধি পায় এবং পরিবেশে নাইট্রাস অক্সাইড নির্গমন কমে, ফলে ফলন ভালো হয়, উৎপাদন বৃদ্ধি পায়। বুধবার কুমিরপাড় এলাকায় এই যন্ত্রের কার্যকারিতা ও উপকারিতা নিয়ে মাঠ দিবস অনুষ্ঠিত হয়। দিনব্যাপী অনুষ্ঠানের শেষে মাঠ থেকে পাকা ধান কর্তন করা হয়। এতে দেখা যায়, প্রচলিত পদ্ধতিতে যেখানে বিঘা প্রতি তেরো মণ ধান উৎপাদন হতো, সেখানে এই পদ্ধতিতে বিঘা প্রতি সতেরো মণ ধান উৎপাদন হচ্ছে। এতে একদিকে যেমন কৃষকের উৎপাদন ব্যয় কমছে, আর অন্যদিকে বাড়ছে ফলন, আর ক্ষতিকর নাইট্রোজেন না ছড়ানোয় পরিবেশের ভারসাম্য ঠিক থাকছে। ব্রিদানাদার ইউরিয়া সার প্রয়োগযন্ত্র মাটির সাত আট সেন্টিমিটার গভীরে সরাসরি ইউরিয়া প্রয়োগ করতে সক্ষম, যা সারের প্রায় চল্লিশ শতাংশ সাশ্রয় করতে সহায়তা করে। এনসিসি ব্যাংকের কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি সিএসআর কর্মসূচির আওতায় দেশের চারটি কৃষি পরিবেশ অঞ্চলে যন্ত্রটির কার্যকারিতা পরীক্ষার জন্য গবেষণা চলছে। এই পদ্ধতিতে ধান উৎপাদনে খুশি কৃষকরা।
আমাদের এই কৃষি অফিসার স্যার আমাদের যে নতুন প্রযুক্তির ধান দিছে এবং চাষাবাদের জন্য উন্নত জাতের ওই মেশিন দিয়ে আমরা চাষাবাদ করছি এবং তাদের ই অনুসারে আমাদের এখানে অনেক ফলন উন্নতির দিকে এবং সেভেন্টি ফাইভ পার্সেন্ট আমরা অন্য ধানের চেয়ে ওই উন্নত পাইতেছি।
আগে লাগাইছে হাতে, এবার লাগাইছে মেশিন দিয়া। এবার আল্লাহ করে যে আহে সেই কলে এবার ধান ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।
হাতে লাগানোর থেকে মেশিনে লাগানো মানে ধানটা ভালো উৎপাদিত হয়েছে এবং ফলনও ভালো হয়েছে আর কি।
আমরা গতবার হাতে ধান লাগাইছি, এবার মেশিনে ধান লাগাইছি। এমন কৃষি অফিসের এসে আদর্শ ধান লাগাইছি, আমাকে ধান অনেক গতবার চেয়ে অনেক বেশি হয়েছে, ফলনের সার সুর অনেক কম লাগছে, অনেক সুন্দর হয়েছে ধান।
এই পদ্ধতিতে চারা রোপণ ও সার প্রয়োগের বিষয়ে জানান এই মাঠ কর্মকর্তা।
আমার এখানে ধানেরই দেওয়া হয়েছে ব্রি ধান সাতাশি, যে প্রযুক্তি নেওয়া হয়েছে ধান গবেষণা ইনস্টিটিউট থেকে। আমরা চারটা প্লট করেছি। আমরা গতানুগতিক যে আমরা প্রযুক্তি করি, সাধারণত কৃষক লাইন করে ধান লাগায়, ইউরিয়া সার উপরে প্রয়োগ করে। এখন এখানে আমরা মেশিনের মাধ্যমে এবার ধান লাগাইছি রাইস ট্রান্সপ্লান্টার দিয়ে, এবং মেশিনের সাথে সার দেওয়া হয়েছে। এবং তাতে কি হয়েছে, আমরা যে বিগত দিনে হাতে সার দিছি, ইউরিয়া উপরে প্রয়োগ করছি, তার থেকে মেশিনে সার দেওয়া হয়, সেখানে অর্থাৎ ওখানে লাগছে বিঘায় চব্বিশ কেজি সিটে, আর এখানে লাগছে ষোলো কেজি মেশিনে। এবং ধানের ফলন কি হইলো, ধানের ফলন অনেক বেশি হয়েছে এবং ইউরিয়া সারও কি হয়েছে কম লাগায়, কৃষকের টাকা সাশ্রয় হয়েছে। এবং কি হলো, এবং এখানে যে নাইট্রোজেন আমরা নাইট্রেট গ্যাস পরীক্ষা করছি, এবং বায়ুমণ্ডলে যে স্তর আবহাওয়া কি হলো, যে ওজনের স্তরটা নাইট্রোজেন গ্যাসের এখানে আমাদের কম কম হইলো এবং আবহাওয়া পরিবেশ ভালো থাকবে। সার্বিকভাবে এটা অর্থনৈতিকভাবে এবং কৃষকের এটা খুবই ভালো লাভবান হয়েছে এই জায়গার কৃষকরা।
বাংলাদেশের কৃষকদের জন্য সাশ্রয়ী ও পরিবেশ বান্ধব প্রযুক্তির প্রয়োগে ব্রি দানাদার ইউরিয়া সার প্রয়োগ যন্ত্র সারের অপচয় কমিয়ে উৎপাদনশীলতা বাড়াবে এবং কৃষকদের আর্থিক উন্নয়নে সহায়ক হবে বলে দাবি দুই কর্মকর্তার।
ইউরিয়া সার শুধু উৎপাদন বাড়ায়, পাশাপাশি এটা কিন্তু পরিবেশেরও ক্ষতি করে। এখান থেকে গ্রিন হাউস গ্যাস নির্গত হয়, নাইট্রাস অক্সাইড, যেটা আসলে আমাদের একটা গ্রিন হাউস জলবায়ু পরিবর্তনে বিরাট একটা কন্ট্রিবিউশন করে। যেই উদ্দেশ্যকে সামনে রেখে ইউরিয়া সারের যে ব্যবহার কমানো যায়, সেজন্য আমাদের এনসিসি ব্যাংকের একটা অর্থায়নে আমরা এই গবেষণাটি পরিচালিত করি দেশের চারটা ইকোসিস্টেমে। তো সেখান থেকে আমরা যেটা দেখলাম যে আমরা যেই প্রচলিত পদ্ধতিতে ইউরিয়া সার ব্যবহার করি, আমরা একটা ডিভাইস তৈরি করেছি, সেটার নাম হচ্ছে বিড়ি উদ্ভাবিত দানাদার ইউরিয়া সার প্রয়োগ যন্ত্র। সেই প্রয়োগ যন্ত্রটি ব্যবহার করে আমরা মাটির নিচে সাত থেকে আট সেন্টিমিটার নিচে আমরা আমরা সারকে, ইউরিয়া সার যেটা আমরা ছিটাইয়া দেই, সেটাকে আমরা মাটির সাত থেকে আট সেন্টিমিটার গভীরে দিয়ে এটাকে ঢেকে দেওয়া হয়। এই পদ্ধতি ব্যবহার করলে আমরা থার্টি থেকে ফোরটি পার্সেন্ট ইউরিয়া আমরা সাশ্রয় করতে পারি। সেই প্রযুক্তি একটি মাঠ গবেষণা এখানে হয়েছে। তো সেটা রেজাল্টে আমরা যেটা দেখেছি যে এখানে প্রচলিত পদ্ধতিতে আমাদের একটা ট্রায়াল ছিল, সেই প্রচলিত পদ্ধতিতে যেই ফলন হয়েছে সে বিঘাতে তেরো মণ, এবং আমরা যেই মেশিন দিয়ে আমরা যে ফার্টিলাইজার দিয়েছি সেখানে আমাদের সেখানে আমাদের উৎপাদন হয়েছে সতেরো মণ। প্রচলিত পদ্ধতিতে আমাদের ইউরিয়া সার লাগে ব্যবহার করছি আমরা চব্বিশ কেজি পার বিঘাতে। আবার আমরা যে সাশ্রয়ী পদ্ধতি ব্যবহার করছি সেখানে আমাদের ব্যবহার ছিল ষোলো কেজি পার বিঘা, আমরা আট কেজি ইউরিয়া সারকে এখানে সাশ্রয় করেছি এবং ফলনের ভিতরে আমরা বেশি পেয়েছি।
আমাদের মূল বিষয় হলো যে আমরা এখন ট্রান্সপ্লান্টিং এবং হারভেস্টিং এই দুইটা পার্টে আমরা জোর দিচ্ছি। সেই ক্ষেত্রে পাশাপাশি আমরা যদি আমরা জানি গুটি ইউরিয়া এক সময় খুব প্রচলন ছিল, গুটি ইউরিয়ার পরিবর্তে আমরা শুধু দানাদার যে সারটি আছে সেই সারটি যে আমরা ট্রান্সপ্লান্টের সাথে একসাথে দিতে পারি, তাহলে যে আপনার যে আপনারা জানেন যে ইউরিয়া সার প্রয়োগ করলে প্রায় সেভেন্টি পার্সেন্টই অপচয় হয়। সেই অপচয়টা রোধ করার জন্য আমাদের এই একই সাথে একই মেশিনে আমাদের দানাদার সার এবং ট্রান্সপ্লান্ট একই সাথে হয়ে যাচ্ছে। দানাদার সারটা আমরা মেশিনের সাথে ট্রান্সপ্লান্টের সাথে দিয়ে দিচ্ছি, সেক্ষেত্রে আমাদের সারের যে অপচয়টা সেটা কম হচ্ছে। পাশাপাশি আমাদের যে যান্ত্রিকরণের যে সুবিধা, আমাদের ট্রান্সপ্লান্টিং যে যে হাতে ট্রান্সপ্লান্টের যে সময় লাগে সে তার অনেক কম সময় আমরা এক বিঘা জমিতে চাষাবাদ প্লাস আমরা ইউরিয়া সারটা প্রয়োগ প্রয়োগ করতে পারছি। সেক্ষেত্রে আমাদের পরবর্তী সময় লম্বা ডিউরেশন যাতে হলে হয়তো আমাদের ইউরিয়া আরেকটা টপ ড্রেস দিতে হইতে পারে, কিন্তু শর্ট ডিউরেশন যাতে হলে আমাদের আর একবার ইউরিয়া সার দিলেই আর আমাদের আর ইউরিয়া সার প্রয়োগ করতে হচ্ছে না। সেক্ষেত্রে আমাদের দুইটা সুবিধা হচ্ছে, অর্থের অপচয় হচ্ছে, অপচয় কম হচ্ছে এবং সারের সাশ্রয় হচ্ছে। এতে করে ফলনও কিন্তু তুলনামূলকভাবে অন্যান্য ফসলের তুলনায় বা আমরা যে ট্রান্সপ্লান্ট নন ট্রেডিশনাল যে পথে যে আমরা কাজ করি তার তুলনায় ফলনও কিন্তু আপনারা দেখছেন যে মাঠে যে ফলন হয় ওই আমাদের ট্রেডিশনাল পদ্ধতির থেকে এখানে ফলন বেশি হয়েছে।
এই যন্ত্র শুধু পরিবেশ সুরক্ষায় সহায়ক নয়, বরং এটি কৃষকদের উৎপাদন খরচ কমিয়ে আয়ের সুযোগও বাড়বে, এমনটাই প্রত্যাশা সকলের।
এক একর জমিতে করবেন এবং আমাদের ধান গবেষণা ইনস্টিটিউট ভাঙ্গা থেকে তারা।